উফ, এত সুন্দর সুন্দর ওভারকোট আসছে আজকে রাতে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর এক্সপোর্টের ওভারকোটের কতগুলো কালার আসছে দেখেন। ও মাই গড, আজকে জাস্ট কালার গুলা দেখবেন ওভারকোটের, কোনটা থেকে কোনটা বেশি সুন্দর, জাস্ট আপনি দেখার সাথে সাথে করে নিয়ে নিবেন। Oh my god, just look, সুন্দর সুন্দর কালার আসছে আজকে, মানে একটার থেকে একটা কালার কিন্তু বেশি সুন্দর। ওকে, সো আপনি কোনটা রেখে কোনটা নিবেন জাস্ট ডিসাইড করে ফেলেন। হ্যাঁ, ও এবার চেকের মধ্যে একটা খুব সুন্দর একটা ইয়ে আসছে দেখেন, চেকের মধ্যে এবার একটা ডিফারেন্ট একটা আসছে, মানে এটা একটু আহ এই জায়গাটা একটু গ্লিটারি গ্লিটারি না, সুতাটা অনেক সুন্দর। সো চলেন জলদি জলদি করে আমরা আপনাদেরকে দেখাই দিব। সো যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এন্ড এই মুহূর্তে আমি লাইভ এসেছি আহ আপনার শুধুমাত্র ওভারকোট দেখানোর জন্য। হ্যাঁ, সো ওকে, অনেকগুলো ওভারকোট আমি একটা একটা করে আপনাকে দেখাই দিব।
অনেকগুলো কিন্তু।
এখানে ভালো আসবে না ফাইম ছবি, এগুলো পরে তুলতে হবে কালকে। দেখো এখানে ভালো আসবে, হ্যাঁ বাসায় থাকবে না, কালকে তুলে ফেলবে না, ওখানে তুলতে হবে।
তবে বাসায় থাকবে না এটি।
ওকে লুক, অনেক সুন্দর না? জাস্ট লুক, দেখছেন ওভারকোট কোনটা রেখে কোনটা নিবেন, দেখছেন ওভারকোট জাস্ট কোনটা রেখে কোনটা নিবেন ডিসাইড করে ফেলেন। দেখছেন সবগুলো ওভারকোট অনেক অনেক বেশি সুন্দর হবে, অনেক অনেক জোস জোস ওভারকোট আসছে আমাদের কালেকশনে। সো এইটা যার ভালো লাগতেছে সে just go for this one. Okay, so overcoat লাভাররা কোথায়, তাড়াতাড়ি করে হচ্ছে যে স্ক্রিনশট নিয়ে নেন। ওভারকোট একটা থেকে একটা বেশি সুন্দর হবে। লুক, যেইভাবে আপনি ওভারকোট নেন সেইভাবে ভালো লাগবে। লুক, কার কোনটা লাগবে, আমাদের প্রত্যেকটাই কিন্তু আপনি এক্সপোর্টের, হ্যাঁ আপনি কোয়ালিটি দেখেন, shelai দেখেন, ফিনিশিং দেখেন। ওকে, প্রত্যেকটা হচ্ছে আপনার এক্সপোর্টের, এক্সপোর্টের। হ্যাঁ, এগুলো আমরা দুবাইতে এক্সপোর্ট করে আপনি কোয়ালিটি এবং shelai দেখে নেবেন। আর আমাদের কাছে কোনো সস্তা কোয়ালিটির ফালতু কোয়ালিটির ওভারকোট পাওয়া যায় না, আমাদের সবগুলোই হচ্ছে আপনার দামি কালেকশন, সবগুলো সেম প্রাইসের। হ্যাঁ, সো এগুলো হচ্ছে সবগুলো সেম প্রাইসের। হ্যাঁ, একদম নিউ আসছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি ওভারকোট গুলা, জাস্ট লুক।
এই কালারটাও নতুন, এই কালারটাও তো নতুন,
হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর, লুক আনকমন না, এবার নতুন আসছে কালারটা,
শ্যাওলা কালার।
শ্যাওলা টাইপের একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার, জাস্ট লুক। যারা ওভারকোট লাভার আছেন আপনি লাইভটাকে চাইলে শেয়ার করে দিতে পারেন। লুক, অনেক সুন্দর সুন্দর দেখেন।
সুন্দর না? ওভারকোট লাভার যারা যারা আছেন একটা একটা করে আপনার স্ক্রিনশট নিয়ে নেন। আমায়া লিখেছেন, আপু তোমাকে দেখে অনেক ভালো লাগে, তোমার মতো ওয়াইফ মাদার একটা এক্সাম্পল, এখনকার সোসাইটিতে তোমাকে যতই দেখি ততই ভালো লাগে। Thank you so much আপু, thank you. Wow. Rina Rahman লিখেছেন, রাত জেগে জেগে তোমাকে দেখি, দেখো না কেন, যে দেখে ফেলছি। Thank you আমায়া আপু, thank you so much. So wow, so এইটা যা লাগতেছে সেটাকে স্ক্রিনশট নিয়ে নেন। কালারটা দেখছেন, ওভারকোট খুবই স্টাইলিশ লাগে এন্ড আমাদের প্রত্যেকটা হচ্ছে এক্সপোর্টের। হ্যাঁ, সো কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এন্ড এরপর আসেন সবার ফেভারিট কালার, ওফ, চায়না স্প্যান্ডেক্স কাপড়ের উপর এটা। লুক লুক, এটা এটা যদি কারো ভালো লাগে সেটাকে নিয়ে নেন। একটা থেকে একটা বেশি সুন্দর। জাস্ট লুক, ওফ, এটা কি লাগতেছে দেখো ভাই, সুন্দর না? লুক, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। আমার ফোনগুলো দাও তো, ল্যাপটপ শেয়ার করে দিই। কোয়ালিটি দারুণ, quality and comfortable. Nandita Ruma, love it, thank you so much আপু, thank ইউ, অনেক সুন্দর।
এখানে তো দুইটা, ওই দুইটা কই?
আমি কলের ফোনটা তো তুমি কথা বলছিলা ড্রাইভারের সাথে, উবারে তুমি কথা বলো না, কি যেন বলতেছো উবারে, এই যে ফুড পান্ডাতে, ফুড পান্ডাতে কথা বলে আমার ফোনটা কই রাখছো?
পরে আপনি রুমে গেছিলেন দেখলাম আমি।
না আমি ফোন নিয়ে তো যাই নাই, আমি তো ফুড পান্ডার আগেই রুমে গেছি,
আমি আমি জিজ্ঞাসা না টাকা কই, তখন তো রুমে রেখে
তখন তো আমি রুমে ছিলাম, ফোন কই ছিল?
আপনাকে।
না না আমি দেখতেছি।
ও পাইছি পাইছি, এ পাইছি, ওভার করে নিয়ে।
ওকে, সো লাইভটা একটু শেয়ার করে দিতেছি and thank you so much যারা যারা দেখতে পাচ্ছেন। এন্ড আমার পরা ওভারকোটটা কেমন লাগতেছে সবাই হচ্ছে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, thank you so much, thank you thank you thank you so much. হ্যাঁ, কারো যদি এইটা লাগে সেইটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। Okay, so this is so beautiful, you know, অনেক সুন্দর একটা ওভারকোট।
অনেক সুন্দর, অনেক অনেক নাইস। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেন, অ্যান্ড প্রত্যেকটাই সুন্দর হবে। হ্যাঁ, ওয়াও, লুক। ওকে, সো আমি একটা একটা করে দেখাই। তানহা ইসলাম লিখেছে আপনাকে খুব ভালো লাগে, thank you so much. ওভারকোটের size হবে আপু থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনি ওভারকোটের সাইজ পেয়ে যাচ্ছেন। And thank you so much, thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। অ্যান্ড ডেফিনেটলি ওভারকোট যেটা পছন্দ হয় দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমার ড্রেসটা, এটা হচ্ছে বেড সহ, এটা সাত হাজার পাঁচশো টাকা ফরএভার তো নিতে পারবেন। হ্যাঁ, this is the red colour look, wow, look, red কালারটা কিন্তু দারুণ ভালো লাগতেছে। এন্ড আমার পায়ে যে জুতাটা, জুতাটাও আমাদের কাছে পাবেন। লুক লুক, সুন্দর না রেডটা? চায়না স্প্যান্ডেক্স এর উপরে। হ্যাঁ, এটা ফ্যাব্রিকটা হচ্ছে চায়না স্প্যান্ডেক্স এর উপরে, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, আমি জাস্ট কালারগুলো একটা একটা করে দেখাই দিই। অ্যান্ড ইয়েস, যারা হোয়াইটের জন্য ওয়েট করছিলেন, here is your beautiful white colour, look, you can see, just দেখেন। যারা হোয়াইট কালার চাচ্ছিলেন just go for this one. Look, অনেক স্ট্যান্ডার্ড আর অনেক সুন্দর এটা। হোয়াইটটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এত রাতেও চারশো আপু জয়েন করেছেন, thank you so much. যারা ওভারকোট নিতে চান আমাদের পেজে মেসেজে ডিরেক্ট অর্ডার করবেন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন W W W dot sanveesbytony dot com. And by the way, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স বিকাশ নেই না, সারা বাংলাদেশে fully full cash on delivery, full cash on delivery. Okay, তোমাকে নিয়ে লিখতে গেলে হয়তো হাজার শব্দও লেখা যাবে না, কারণ তুমি শুধু একটা তুমি, তুমি আমার অনুভূতি। ওরে বাবা, M D Kayum, thank you so much. Wow, সুন্দর না হোয়াইটটা? রিনা রহমান লিখেছে আমি শুধু তোমাকে দেখে, thank you so much. Nusrat Faria Jui, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much. আমি সোমবারে গিয়েছিলাম উত্তরা স্কোয়ারে, ফাতেমা নাসরিন, তাই না?
ও কালকে মনে হয় আমরা উত্তরা যাবো না?
Thank you so much. হ্যাঁ, কালকে আমরা উত্তরাতে যাব ইনশাআল্লাহ, কালকে আমরা উত্তরা স্কোয়ারে যাব।
কয়টার দিকে?
নোটিফিকেশন আসলেই দৌড়াই।
দুপুরের লাইভ ওইখানে দিয়ে না?
Naznin Akanda Roshni, thank you so much. হ্যাঁ,
তাহলে উত্তরার জন্য তো ওই অফিসে প্রোডাক্ট আনলাম না।
ওয়াও লুক, উফ শীতের মধ্যে ওভারকোট কি যে আরামদায়ক। লুক, হুম
ম্যাম, ওখানে কয়টায় যাবে?
কয়টাই যাবো সেটা তো আর এক্সাক্ট বলতে পারবো না, সেকেন্ড লাইফটা ওখানে দিব।
কিন্তু প্রোডাক্ট second লাইভে product তাহলে আবার আনতে হবে।
Wow, so this is your another beautiful colour. Look, দেখছেন এটার ব্যাক অনেক সুন্দর। আমি পুরো র্যাম্পে হাঁটতেছি ভাই বাজার মধ্যে। আচ্ছা, thank you so much. এটা যদি কারো লাগে সে just go for this one. এগুলো বিছানার উপর রেখে দাও, পূজা না, এগুলো ছবি তুলতে হবে, সোজা করে রেখে দাও। সো ইয়েস, আমি আপনাদেরকে একটা একটা করে জাস্ট দেখাই দিতেছি, যার যেটা লাগে সে ওটা দেখে দেখে নিয়ে নেবেন। এই প্রত্যেকটা হচ্ছে দামি ওভারকোট। এগুলো আপনারা যারা বিদেশে থাকেন আপনারা কিন্তু জানেন যে এগুলা বিভিন্ন কান্ট্রিতে, ইউরোপ আমেরিকার মতো কান্ট্রিতে এগুলো দশ হাজারের, বাংলাদেশের টাকায় আর কি দশ হাজারের উপরে সেল হয়। এগুলা হান্ড্রেড ডলার প্লাস সেল হয়। আপনি কোয়ালিটি দেখে নেবেন, চায়না স্প্যান্ডেক্সের উপরে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ, হোয়াইটটা নিয়েছি, just love it. Poonam Prabha, thank you so much. দেখছেন আমাদের ওভারকোটের ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রিভিউ দেখতে পাবেন, hundred percent review. Look at this one, এই কালারটা অনেক সুন্দর না,
বার্গেন্ডি।
বার্গেন্ডি কালারের মধ্যে এটা অনেক সুন্দর। হ্যাঁ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। লুক, ওকে লুক, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, চেকের মধ্যে আমরা আরেকটা দেখাই। লুক, দেখেন এই চেকটা খুবই সুন্দর। এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। আমি না কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, কেন জানি কারো একটা সিঙ্গেল কমেন্টও আমি দেখতে পারতেছি না। আর আপনারা কি কমেন্ট করতেছেন নাকি আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, কোনটা বলেন তো? সো এইটা হচ্ছে দেখেন আপনার অনেক জোস একটা কালার। এই কালারটা কার কার পছন্দ হয়েছে বলেন, একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াল দিয়ে দেন। Wow, look, this is so beautiful. Look, অনেক সুন্দর এটা। এইটা কার কার পছন্দ হচ্ছে বলেন। ওভারকোট গুলোর সাইজ হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six. Okay, আর এটার সাইজ হচ্ছে মূলত এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সো এইটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
ওয়াও, তো এক একটা কালার জাস্ট দেখেন। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, হ্যাঁ লুক, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, দেখছেন এত স্টাইলিশ লাগে এগুলা, দেখছেন? এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড আর খুবই স্টাইলিশ লাগে। এটা হচ্ছে hundred percent original China spandex. আপনি কাপড়ের কোয়ালিটি, shelai য়ের কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। হ্যাঁ, আপনি মার্কেটে আপনি রেপ্লিকা ওভারকোট গুলা বলে দিচ্ছে সাইজ, মার্কেটে রেপ্লিকা ওভারকোট গুলা আপনি হচ্ছে যে হাজার বারোশো হোক চোদ্দশো পনেরোশো টাকায় পাবেন, বাট এগুলা কোনোটাই রেপ্লিকা কোয়ালিটি না, এগুলা প্রত্যেকটাই হচ্ছে এক্সপোর্ট এক্সপোর্টের, যেগুলো আমরা দুবাইতে পাঠাই। সো এগুলো আপনি যেই জিনিসটা আপনাকে বিদেশে গেলে দশ হাজার টাকার উপরে কিনতে হয়, সেই জিনিসটা আপনি বাংলাদেশে বসে এত কমে পাচ্ছেন। সো আপনি এটা দেখে নিয়েন কোয়ালিটি এবং ফিনিশিং। হ্যাঁ, আমাদের থেকে যারা ওভারকোট নিচ্ছে প্রত্যেকের রিভিউ দেখবেন, আলহামদুলিল্লাহ, মানে ওভারকোটের রিভিউ গুলো দেখবেন। আমাদের থেকে যত কাস্টমার ওভারকোট নিচ্ছে দেখবেন যে প্রত্যেকে আমাদের ফ্যাব্রিকের কথা কি বলে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যেহেতু আমরা এগুলো দুবাইতে এক্সপোর্ট করি, সো আপনি কোয়ালিটিটা বুঝতেই পারছেন, দেখেই বুঝতে পারছেন। আসলে আপনারা তো কেনাকাটা করেন, কাপড় বা একটা জিনিস দেখলে, ক্যামেরায় দেখলেও তো আপনি একটা আইডিয়া করতে পারেন যে এটার কোয়ালিটি সম্পর্কে। ওকে, সো আপনি আমাদের শোরুমে এসে চাইলেও দেখে নিয়ে যেতে পারেন। ওকে, সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, আর বেশি নাই। এটা হচ্ছে দেখেন একদম ডার্ক মেরুন কালারের মধ্যে, ওয়াও লুক, এটা হচ্ছে ডার্ক মেরুন কালারের মধ্যে, সেই লাগতেছে না এটা, অনেক সুন্দর লাগতেছে। সো যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। Thank you so much. Hopefully সবাই আমাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আমি না কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না, আহ আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। আপনারা কি আমাকে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন? একটু কমেন্ট করেন সবাই প্লিজ। ওকে, হোপফুলি আমাকে একদম ঠিকঠাক দেখা যাচ্ছে। এন্ড এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ডার্ক মেরুন কালার। ওকে, সুন্দর না? ওটা ধরে সেম খুলছো কেন? ওটা সেম না?
হুম।
ওয়াও, এটা দেখেন আরেকটা সুন্দর একটা শেড, এটাও তো দেখাই ফেলছি, নেভি ব্লুটা। Okay, so look at this one. ভাই এটাও দেখাই ফেলছি, দেখো ভাই এটাও একবার দেখাই ফেলছি কিন্তু হোয়াইটের আগে। ওয়াও, দেখছেন?
হ্যাঁ,
কার এটা লাগবে সেইটাকে নিয়ে নেন, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, লুক, দেখছেন ওভারকোট গুলো? আমি একটু বাটনটা লক করে দেখাই। এটা হচ্ছে চায়না স্প্যান্ডেক্স এর উপরে। হ্যাঁ,
এই কালারটা সুন্দর,
এই কালারটা খুবই স্মার্ট।
গ্রে টাইপের একটু, গ্রে টাইপ।
হুম হুম এন্ড ওয়াও, এটা একদম ডিফারেন্ট এবং নতুন আসছে। এটা এটা ফ্যাব্রিকটা হচ্ছে সোয়েডের উপরে।
এইটা জোস।
এটা অনেক জোস একটা কালেকশন, দেখেন এটা একদমই ভেরি নিউ কালেকশন।
চায়না টাইপের।
লুক, এটা ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, এটা একদমই নতুন আসছে। সো এগুলোর সাইজ হবে আপনার থার্টি সিক্স থেকে সরি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। মানে যাদের এম সাইজটা নিবেন তারা থার্টি সিক্স থার্টি এইট সবাই এম সাইজটা পড়তে পারবেন। হ্যাঁ, আর এলটা হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু।
এই দুইটা তো মোটামুটি সেমই না?
হ্যাঁ, আর এক্সেলটা হচ্ছে ফর্টি
তারা ডাবল ডাবল খুঁজতে আপনার খুঁজছি।
ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, আপনি বডি সাইজ দিয়ে অর্ডার করবেন। লুক, সুন্দর না এটা? ওয়াও, একটা থেকে একটা বেশি সুন্দর, তাই না? And this is the last one. এটা আমাদের মোস্ট পপুলার একটা ওভারকোট, because সবাই এই চেকটাকে অনেক বেশি পছন্দ করে, কেন জানি সবাই এটাকে অনেক বেশি পছন্দ করে। Look at this one, এটা আমাদের সবচেয়ে হিট একটা চেক।
আরে ফেলে দাও লাগে লাগে
হ্যাঁ, এটা কই পেয়েছো? মানে ওভারকোটের সাথে এমনি ওভারকোট এমনি ভালো লাগে। লুক, এটা না খুবই স্টাইলিশ লাগে, আর এই চেকটা আপনি সবকিছুর সাথে ক্যারি করতে পারেন, অনেক স্মার্ট লাগে। Just look. আমি কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না, কেন আমি জানি না। সো আমি দেখি আমার একটু এই ফোনে কমেন্ট দেখতে পারি কিনা।
কই জানা পারছো হ্যাঁ গো না বলেছে আমি কি চালু না
Okay, so thank you so much. যার এটা লাগতেছে এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ করে, আপনি যেটাই নেন এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ করে। ওকে, আর আমার পায়ে যে জুতাটা দেখতেছেন এই জুতাটা আপনারা ফরএভার টনিতে পাবেন, প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এটা আমাদের অন্যান্য শোরুমেও পাবেন। আর এই জুতার উপরে you will get ten percent discount. And আমি যে ড্রেসটা পরে আছি এটা যেভাবে দেখছেন একদম বেল্ট সহ এভাবে ড্রেসটা পাবেন। অ্যান্ড ড্রেসের প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটা আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার টনিতে পাবেন। Okay okay so thank you so much. যে লাইভটা মনে হয় একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। অ্যান্ড আমি ওভারকোট যেটাই নেবেন প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। শিমু শিকদার লিখেছেন most demanding, thank you so much. চৌত্রিশ সাইজের হবে না, থার্টি সিক্স থেকে থার্টি এইট হবে এম সাইজ, থার্টি ফর্টি থেকে ফর্টি টু হবে এল সাইজ এবং ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স হবে X L size. Okay, so thank you so much. যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে দেখার সাথে সাথে করে অর্ডারটা করে দিন। অ্যান্ড thank you, অনেক রাত হয়ে গেছে, গুড নাইট। কালকে দুপুর আড়াইটার দিকে লাইভ আসবো ইনশাল্লাহ।